সালাম আলাইকুম ভিউয়ার্স, আমি আজ একটা সুপার মার্কেটে আছি। খুব সুন্দর জাম্বুরা পাইলাম। জাম্বুরাকে পামেলো বলা হয়। আর এত বড় জাম্বুরা বহুদিন পরে দেখলাম। সুপার মার্কেটে থ্রি নাইনটি নাইন করে, চার ডলার অ্যাকচুয়ালি। অনেক বড় এবং হেভিও। এবং এই যে কাটতেছি, দেখা যায় চামড়াটা খুবই পাতলা। আসলে এত ইয়া জাম্বুরা, বড় জাম্বুরা আমি ছোটো সময় আমরা বাংলাদেশে খাইতাম, স্পেশালি আমাদের গ্রামে, আমাদের পাশের বাড়ি অগ্নিশীলের বাড়িতে জাম্বুরা গাছ ছিল, ওইখান থেকে কিনা খাইতাম দুই টাকা তিন টাকা করে। তিন টাকায় ছিল অনেক বড়গুলা, কিন্তু দুই টাকায় হইল এই ছোটো, এক টাকা দেড় টাকা এরকম ছিল। তারপরে আমাদের গ্রামে আরেকটা ছিল ভজন মিয়ার বাড়িতে, ওনার আম্মা বিক্রি করতো, আমরা গিয়ে কিনে খাইতাম, ওগুলো ছোটো ছোটো ছিল। কিন্তু এরকম বড় জাম্বুরা অনেকদিন পরে দেখলাম এবং আর লোভ মিটাইতে পারলাম না, নিয়ে আসলাম, যেটা খাইতেই হবে। এখন এইটা কাইটা খাবো। এই যে দেখতে পাচ্ছেন, এই যে অনেক বিশাল, অনেক পাতলা, অনেক কিছু, অনেক বড় ভিতরে চামড়াটা একেবারে পাতলা। এই ছোটো সময় সুন্দর করে টুপি বানাইতাম, এই টুপি বানাই টুপি মাথায় দিতাম, জাম্বুরার টুপি। এই ছোটোবেলার স্মৃতি মনে পড়ে আসলে অনেকগুলা, অনেক কাজ করতাম যেগুলো এখন সাধারণত করা হয় না। এই যে জাম্বুরাটা দেখতে পাচ্ছেন কি সুন্দর, ভিতরে লাল, অনেক কয়েকটা বিচিও আছে হালকা। হুম, অনেক মজা খাইতে, আসলে অনেক মিষ্টি হয়, বিউটিফুল। এই যে দুই বাটি হয়েছে, একটা দিয়া। গুড। এখন এটাকে লবণ এবং পোড়ামরিচ দিয়ে ভর্তা বানিয়ে খাবো। এটি জাম্বুরা খাওয়ার মেইন নিয়ম। বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে শেয়ার করবেন এবং আমাকে সাবস্ক্রাইব করবেন। Thank you so much.
কি স্ট্রবেরি ছুটে গেছে গা।